শুধু একটা কল রিসিভ করলেই আপনার সব কিছু হাতিয়ে নেবে। আপনার মোবাইলটা আর আপনার থাকবে না, যার ফোনটা রিসিভ করেছেন ওনার হয়ে যাবে। দেখবেন আপনার মোবাইলের লক উল্টাপাল্টা হয়ে গেছে, দিয়েছিলেন পিন লক, হয়ে যাবে প্যাটার্ন লক। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে শুধু একটা ফোন কলেই হাতিয়ে নিচ্ছে আপনার মোবাইলের জমানো টাকা এবং যাবতীয় তথ্য। এই ডিজিটাল যুগে আমরা এতটাই আরামপ্রিয় যে মোবাইল বা অনলাইনের মাধ্যমে ঘরে বসেই এখন সব কিছু করে থাকি, যেমন পানির বিল, বিদ্যুৎ বিল এবং গ্যাস বিল ইত্যাদি দিয়ে থাকি। এছাড়াও রয়েছে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, উপায় এবং বিভিন্ন ব্যাংকের অ্যাপস। এখন আপনার জানতে হবে কোন কোন নাম্বার থেকে কল আসলে রিসিভ করা যাবে না, এগুলো থেকে বাঁচার উপায় কী, কীভাবে আপনার ফোনটা নিরাপত্তা রাখবেন। অনেক সময় দেখবেন আপনার মোবাইলে কেউ কল করেছে, আপনি পাশে ছিলেন না, ওই কোডগুলো থেকে যদি কল আসে ভুলেও কিন্তু ব্যাক করা যাবে না। আর যদি ব্যাক করেন তাহলে আপনার মোবাইলের সব কিছু ওনারা হাতিয়ে নেবেন। অনেক সময় মনের ভুলে যদি আপনি ওই নাম্বারের ফোন রিসিভ করেন তাহলে আপনার মোবাইলের যাবতীয় হ্যাক করে ওনাদের দখলে নিয়ে নেবে। আপনার মোবাইলে যে পিন লক, ফিঙ্গার লক ও প্যাটার্ন লক দিয়েছিলেন সব কিছুই উল্টাপাল্টা হয়ে যাবে। ওনারা ওনাদের মতো লক দিয়ে দিবে যাতে আপনি আপনার মোবাইলে প্রবেশ করতে না পারেন। পরবর্তী সময়ে আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে। এখন মূল যে বিষয়টা হচ্ছে কোন কোন নাম্বার থেকে কল আসলে আপনি ফোন রিসিভ করবেন না, আপনি কিভাবে বুঝবেন? আপনি তো জানেন না। আসুন জেনে নেওয়া যাক। ফোন নম্বরের প্রথম তিনটি অক্ষর প্লাস নাইন নাইন এবং প্লাস নাইন টু দিয়ে শুরু হবে। এই সব কোড নাম্বার থেকে যদি কল আসে কখনো রিসিভ করবেন না, কল কেটে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে কলটা কোথায় আসে, কন্ট্যাক্ট নাম্বারে নাকি অন্য কোনো প্ল্যাটফর্মে? মাঝে মাঝে কন্ট্যাক্ট নাম্বারে আসে। হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম যদি আপনার মোবাইলে থাকে তাহলে অবশ্যই বেশি সজাগ থাকতে হবে। আমি আবারও বলছি, প্লাস নাইন নাইন এবং প্লাস নাইন টু নাম্বারে কল আসলে কখনোই রিসিভ করা যাবে না। Timeline desk, Dhaka.